কুন্তী দেবীর স্তুতি ভাগবতের এক অনন্য অনন্য চরিত্র এই কুন্তী। যেদিন হস্তিনাপুর থেকে শ্রীগোবিন্দ দ্বারকায় বিদায় নেবেন, সেদিন কুন্তী দেবী রাস্তার ধারে যে পথ দিয়ে গোবিন্দের রথ চলে যাবে দ্বারকায়, সেই পথের ধারে দাঁড়িয়ে কুন্তী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। সুধীজন, ভগবানের জন্য ভগবানের বিরহে যদি কখনো চোখে জল আসে, তাহলে জানবেন অনেকটা পথ এগিয়ে গেছেন। কিন্তু ভগবানের বিদয়ে ভগবানের না স্মরণ হলে যদি দুঃখ বেদনা আপনার ভিতরে ব্যথা না আসে, তবে জানবেন আপনি ভগবান থেকে অনেক দূরে। যেমন হরিকথা যাদের মধুর লাগে, হরিকথা যাদের বেঁচে থাকার জীবাতু লাগে, ভাগবতে আছে তোমার ভক্ত কথা আর তোমার লীলা কথা আমাদের বেঁচে থাকার জীবাতু। আচ্ছা, জল না পেলেও বাঁচবো, এরকম কথা কেউ বলেন নাকি আপনারা, যে জল না পেলেও বাঁচবো? না, জল না পেলে আমরা বাঁচবো না। তেমনি ভক্তরা বলেন হরিকথাও ছাড়া আমি বাঁচবো না, তোমার ভজন ছাড়াও আমি বাঁচবো না। জল ছাড়া মিন বাঁচে না, মাছ জল ছাড়া থাকতে পারে না। সোনার থালায় রাখুন, কোমল পদ্মের পাপড়ির মধ্যে রাখুন, জল ছাড়া মিন বাঁচবে না। ভক্তদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন ভক্ত ভগবানের চরিত্র গুণগাথা। এছাড়া ভক্তরা থাকতে পারে না, ভক্তরা এছাড়া বাঁচতে পারে না। এই জন্য জীবনে বেঁচে থাকার উপায় হলো হরিনাম, হরি কথা। সুধীবৃন্দ, এই জন্য আমাদেরকে ভজনে আসতে হবে। ভজন না করলে আমাদের উপলব্ধি হবে না, আমাদের চিত্তে চেতনা জাগ্রত হবে না। সেই ভজন, কুন্তী দেবী আজ কাঁদছেন ভগবানের বিরহে, কই আমরা কাঁদি তো? রামকৃষ্ণ পরমহংস বলেছিলেন, আমরা সংসারের জন্য, স্ত্রী পুত্রের জন্য, রোগ শোকের জন্য ঘটি ঘটি কাঁদি, কই কৃষ্ণ বলে তো কাঁদতে শিখিনি, কৃষ্ণ বলে তো এক ফোঁটা চোখের জল ফেলতে শিখিনি। এই জন্য বললেন, ভগবানের জন্য যারা কাঁদতে শেখে, ভগবানের বিরহে যাদের বুকটা হাহাকার করে ওঠে, জানতে হবে তারা ভগবানের নিকটেই আছে, তারা ভগবানের কাছেই আছে। ভগবানের কথা যাদের স্মরণে হয় না, চিত্তে যাদের ভগবানের স্মৃতি জাগে না, ভগবানের নাম রূপ লীলা যাদের চিত্ত মাঝে সপ্রকাশ হয় না, জানতে হবে ভগবান থেকে তারা দূরে। কুন্তী দেবীর কান্না দেখে কৃষ্ণ লাভলেন। যদুপতি লেবে বলছেন, পিসিমাকে প্রণাম করার সাথে সাথে বললেন, পিসিমা, সারাটি জীবন কেঁদেছ, এখন কাঁদছ কেন?
তিনি বলেছিলেন, আমি জানি তুমি পরম পুরুষ, তুমি সর্বকারণের অন্যতম কারণ, তুমি পরমেশ্বর। আমি জানি কৃষ্ণ, তুমি পাণ্ডবদের সাথে ছায়ার মতো খেলেছো, ভোজন করেছো, শয়ন করেছো, কিন্তু আমি জানি তুমি সর্বকারণের অনাদি কারণ। হে কৃষ্ণ, যাওয়ার বেলায় বুকটা বড় ফেটে যাচ্ছে, তোমাকে কি করে বিদায় দেব? বলেন, পিসিমা, সারাটি জীবন আপনি কিছু চাননি আমার কাছে, আজ তো অন্তত একটা বর দিতে ইচ্ছা করছে, বর চেয়ে নেন। দেবে? দেবে? দেবে কৃষ্ণ আমাকে বর দেবে, তবে দাও, আমার ছেলেদের আবার ভিখারি করে দাও, আমাকে আবার বিপদের মধ্যে ফেলে দাও। কৃষ্ণ বলছেন, আমি তা দিতে পারি না, অল্প বয়সে বিধবা হয়েছ, সারাটি জীবন পঞ্চ পাণ্ডবকে নিয়ে 12 বছর ভিক্ষা করেছো, অজ্ঞাতবাসে থেকেছো, জীবনে তুমি যত চোখের জল ফেলেছো, কষ্ট পেয়েছো, অন্য কেউ পায়নি, আমি এ বর তোমায় দিতে পারবো না। এই বর কেন চাইছো তুমি? বিপদ কেন চাইছো? সেদিনই কুন্তি দেবী জগৎবাসীকে শুনিয়েছিলেন তার পরম কথা, যে বিপদ তোমার কথা স্মরণ করিয়ে দেয়, যে বিপদ তোমাকে নিকটে এনে দেয়, সে বিপদ বিপদ নয়, তাই হলো সম্পদ। বিপদ এলে যদি তোমার কথা মনে পড়ে, সংকট এলে যদি তোমার স্মৃতি হৃদয়ে জাগে, সেটা বিপদ নয়, সেটাই সম্পদ। আর যে সুখ এলে, যে সমৃদ্ধি এলে তোমাকে ভুলে যেতে হয়, সেটা সম্পদ নয়, তোমাকে ভুলে যাওয়াটাই তো বিপদ। এমন করে ভাবতে পারি কি আমরা? কুন্তি দেবী বললেন, যে বিপদে তোমাকে স্মরণ হয়, তোমাকে কাছে পাওয়া যায়, সেটি হলো সম্পদ। আর যে সম্পদ পেলে তোমাকে ভুলে যায়, সেটি হলো বিপদ। কুন্তি দেবীকে বিপত্তির বর দিতে চাইলেন না গোবিন্দ, বলেন তুমি অন্য কিছু চাও। বললেন তাহলে একটি জিনিস দাও, এ সংসারে কারো প্রতি যেন আমার মমতা না থাকে, মমতাটা যেন তোমার চরণেই থাকে প্রভু। এই সংসারের মমতাকে কুড়িয়ে নিগড়িয়ে যেন আমি তোমার চরণে দিতে পারি, যেন তোমার চরণে আমার মমতা হয়। কুন্তি দেবীর এই বিরল চাওয়ায় কৃষ্ণের চোখে সজল হয়ে গেছিল। পিসিমা, তুমি এমন একটা জিনিস চাইলে এটা আমি তোমায় দেব, কারণ মমতা, অনন্য মমতা, বিষ্ণু মমতা, প্রেম সঙ্গতা, যেদিন স্ত্রী পুত্র দেহ গেহ রূপ যৌবন অর্থবিত্ত ভোগ বিলাস পদ প্রতিষ্ঠার প্রতি যে মমতা, এই মমতাকে কিছুটা নিগড়ে আমার চরণে দিতে পারবে, সেই দিনই আমার প্রতি তোমার প্রেম হবে।
ভালোবাসার লক্ষণ তো মমতা। ভালোবাসার লক্ষণ দুটি, একটি হলো সেবা, একটি হলো তার কথা হৃদয়ে জেগে থাকা। যে যাকে ভালোবাসে তার দুটো লক্ষণ, তার কথা তার মনে পড়ে এবং তাকে সেবা করতে তার বড় সাধ হয়। ভগবানের কথা যদি মমতাযুক্ত মনে না পড়ে, মমতা, আচ্ছা মমতা না থাকলে কি হয়? ভক্তি না থাকলে কি হয়? ভগবানের প্রতি আসক্তি না থাকলে কি হয়? এর মধ্যে এমন কেউ আছেন যে গোবিন্দকে বুকে পেয়েও আপনি ছুঁড়ে ফেলে দিতে পারবেন, চাইবেন? ভগবানকে কেউ যদি বুকে পান, কৃষ্ণকে আপনি ছুঁড়ে ফেলে দিতে পারবেন? কিন্তু পুতনা ফেলে দিতে চাচ্ছে কেন? পুতনা গোপালকে, গোবিন্দকে কোলে করে যখন ওনার প্রাণ শোষণ করছেন, পুতনা তখন ছাড় ছাড় বলে গোবিন্দকেই ঠেলে ফেলে দিচ্ছেন। ঠেলে ফেলে কারা দেয় জানেন? যাদের হৃদয়ে ভগবানের প্রতি মমতা নাই, আসক্তি নাই, যাদের অনুকূল প্রীতি নাই, তারাই ভগবানকে বুকে পেয়েও ঠেলে দেয়। আমার হৃদয় মাঝে তো তিনি আছেন, কিন্তু তার কথা স্মরণ হয় কি? তার কথা নিরন্তর চিন্তা করি কি? যদি না করি তো জানতে হবে মমতা নাই। আর অনন্য মমতা ছাড়া প্রেম আসতে পারে না। প্রেম ভক্তির লক্ষণ হলো অনন্য মমতা বিষ্ণু মমতা প্রেম সঙ্গতা ভক্তি রীতি উচ্চতে ভীষ্মোদ্ধ প্রহ্লাদ নারদ। এই প্রেম ভক্তির মহাজন প্রহ্লাদ, ভীষ্ম, নারদ, উদ্ধব আদি ভগবত উত্তমগণ, তারা বলেছেন সংসারে নয়, ভগবানের প্রতি মমতাই হলো প্রেম। আচ্ছা, আপনারা আজকে ভগবানের কথা শ্রবণের জন্য এসেছেন, আপনারাই ভগবানের প্রেমিক ভক্ত, আপনারাই ভগবানকে ভালোবেসেছেন। এই বর্ষণ স্নাত দিনে কত দূর দূরান্ত থেকে কিভাবে বাড়ি ফিরবেন আপনাদেরও জানা নাই, এসেছেন কেন জানেন? আচ্ছা, যাকে ভালো না বাসা যায় তার কথা শুনতে আসতেন আপনারা? যাকে আপনি ভালোবাসেন না তার কথা মাটিতে বসে শুনবেন? শুনবেন না। ভগবান বললেন, আমাকে ভালোবাসো বলেই তো আমার কথা শুনতে এত দূর থেকে তোমরা এসেছো। তা যখন আমার কথা শুনতে তোমাদের ভালো লাগে, তখন আজ থেকে জেনে নাও আমি তোমার বন্ধু হয়ে গেলাম। যারা ভগবানের কথা শ্রবণ করতে আসে, ভগবান বলছেন সুহৃদ সতাং, আমি তোমার বন্ধু হয়ে গেলাম। গোবিন্দ প্রতিজ্ঞা করে ভাগবতে বলছেন, যারা আমার কথা শ্রবণ করতে আসে পরম দরদ বুকে নিয়ে, মমতা বুকে নিয়ে, আজ থেকে আমি তার বন্ধু। বলে কেমন বন্ধু? গোবিন্দের ন্যায় বন্ধু আপনি পাবেন না কোথাও। ইহকালের প্রেমদাতা শুধু নয়, গোবিন্দ পরকালেরও দীনবন্ধু। দীনবন্ধু কেমন জানেন? আচ্ছা, এখন এখানে যারা আছেন, আমার সাথে আমাদের দীপক দা, বিকাশ দাদাজি, তারা কোথা থেকে, আমার ওই দাদা তো সেই কোথায় মানিকগঞ্জ থেকে চলে এসছেন, কাল 11টায় বেরিয়েছেন হরিকথা সাধুসঙ্গ করার জন্য। কেন বলছি কথাটা? আচ্ছা, এনারা যারা, আপনারা যারা আমাকে কিঞ্চিত এখন দেখছেন, আপনাদের কারো মনে কি এরূপ জাগবে যে বিল্বমঙ্গলকে এখন শ্মশানে পুড়িয়ে দেব আমরা? কারো মনে কি জাগবে কথা? কিন্তু এই কথা এক্ষুনি আপনাদের মনে জাগতে পারে যদি আমি মারা যাই। এখন যদি আমার হৃদক্রিয়া বন্ধ হয়ে এই দেহ থেকে আত্মা চলে যায়, তখন ওই কথাটাই ভাববেন কি করে তার অন্ত্যেষ্টিক্রিয়া করা যায়, শ্মশান যাত্রায় যাওয়া যায়। তো কেন এখন কেউ স্বপ্নেও আপনারা ভাবছেন না আমার শত্রু হলেও যে তোমাকে শ্মশানে পুড়িয়ে দেব, কিন্তু কিছুক্ষণ পর দেহ থেকে আত্মা চলে গেলে এই ভাবনাটা কেন ভাবেন জানেন? ভাবেন এই জন্য, আমাদের সম্পর্কটা পরমাত্মার সাথে, আত্মার সাথে, দেহের সাথে নয়। এই দেহের সাথে যাদের আমাদের সম্বন্ধ, এটা চিরস্থায়ী নয়। আমাদের যে প্রীতি, ভালোবাসা, আমাদের যে অনুরাগ, এ আত্মার সাথে, দেহের সাথে নয়। এই জন্য মানুষ মারা গেলে অতিবড়ি সুন্দরী যুবতী স্ত্রীকেও মানুষ পুড়িয়ে দেয়। কেন 10 দিন 1 মাস রাখতে পারত না স্বামী তার কাছে? কেন রাখে না জানেন? পুড়িয়ে দেয় কেন জানেন? সম্বন্ধটা, ভালোবাসাটা শরীরের সাথে না, আত্মার সাথে। আত্মা ছিল বলেই ভালোবাসা ছিল, আত্মা ছিল বলেই সম্বন্ধ ছিল। এখন কোন সুন্দরী যুবতী রমণী যদি মারা যায়, তার স্বামী একদিনও তার শয্যায় ঘরে তার লাশ রাখবে না। ভালোবাসাটা তবে কার সাথে ছিল একবার ভেবেছি? ভালোবাসাটা আত্মার সাথে হয়। আত্মাই প্রিয়, আত্মাই ভালোবাসার একমাত্র অবলম্বন, প্রীতির একমাত্র আশ্রয়, আধার। এ দেহ ভালোবাসার বস্তু না বলে তো পুড়িয়ে দেই। গুরু মহারাজ বলতেন, আমাদের এই অনিত্য অমেধ্যপূর্ণ কৃমিজাল সংকুলে আমাদের এই রক্ত মাংসের পিণ্ড দেহটা যদি শৃগাল কুকুরে পথের ধারে পড়ে থাকলে খেয়ে নেয়, তো শৃগাল কুকুরের উদরে আমরা মলমূত্র বিষ্ঠায় রূপান্তরিত হই। যদি আমার দেহটা চিতায় পুড়িয়ে দেয়, তখন এক মুষ্টি ভস্ম ছাড়ায় দেহের পরিণাম আর কিছু নয়। আর যদি আমার দেহটা মাটির নিচে পুঁতে রাখেন, অসংখ্য পোকা হয়ে যাবে এই দেহটা। যে দেহের পরিণাম এক মুষ্টি ভস্ম, যে দেহের পরিণাম অসংখ্য কৃমিকীট, যে দেহের পরিণাম শৃগাল কুকুরের উদরে গেলে মলমূত্র বিষ্ঠায় রূপান্তরিত হয়, সে দেহ প্রিয় হতে পারে না, প্রিয় হলো আত্মায়। তো গোবিন্দ বললেন, যারা আমাকে প্রিয় ভেবে হরিকথা শুনতে আসে, আমি তাদের বন্ধু হলাম। এ জগতের শুধু নয়, যেদিন মৃত্যুবরণ করবে, শ্মশানের চিতায় পুড়িয়ে দিয়ে তোমার দিকে আর কেউ ফিরে তাকাবে না, সেদিন ওপার থেকে সেই অন্ধকারের পথে আমি দীনবন্ধু হয়ে হাত বাড়িয়ে বলবো, আয় ঘরের ছেলে ঘরে আয়।
ওই দেখ, এ সংসারের নিয়ম দেখ, স্ত্রী পুত্র পুড়িয়ে সবাই গৃহে ফিরে গেল। শ্মশানের চিতার দিকে পোড়ানোর পরে কি বলে জানেন? ওদিকে আর কেউ ফিরে বলে কিনা আপনাদের দিকে? কল।